হাই গাইস, আমরা এবার যাবো মরবি মলে। এখন ওইখানে দেখবে আমরা কি কি করি। ঝপাং ঝপাং।
মিমিকে নিয়ে যাবি না?
হ্যাঁ, মিমি তো অফিসে আছে।
মিমি আসতে পারছে না, তাই আমরা দুজনেই বেরোচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
চলো দেখা যাক। খুব জিদ করছে এক জায়গায় যাওয়ার জন্য, তো নিয়ে যাচ্ছি একে।
চলো। হুম হুম
আমরা পৌঁছে গেছি এখন ম্যাক্স সম্মেলনী মলে।
হ্যাঁ, মরবি ওপরে আমরা।
তো উপরে গিয়ে দেখাচ্ছি একে কোথায় নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ
এই যে এই মরবিল্যান্ডেই যাবে, অনেক দিন ধরে জিদ করছে যাওয়ার জন্য, তো টাইমই হচ্ছিল না।
হ্যাঁ, এখানটাতেই যাব।
আজকে দেখি একটু টাইম পেয়েছি, নিয়ে যাই। তাও তো স্বর্ণালী আসতে পারলো না। টেপ লিফটে উপরে যাবো, উপরেরটা টেপ, উপরেরটা। যে আমরা কার্ড বানিয়ে নিয়েছি, কার্ড বানিয়ে এই যে খুশি দেখো। যা এখানে জুতো খোলো কেন। এই যে কার্ড, এখানে রিচার্জ করা আছে, আর কি আরও কিছু তো যেতে পারে। ফার্স্টে এটা করুক। যা সবগুলোতে যাবি। এই যে ফার্স্টে উপরে যাচ্ছে, চলে আয় নিচে আয়। বাট এখানকার থেকে কলকাতাটা অনেক বেটার, একটু বড়, এটা ছোট আছে। কলকাতাতে যাওয়া হয়নি, বাট আমরা যাবো, অনেকবার প্ল্যানিং করেছি, টাইম হয়ে ওঠেনি। দেখা যাক কবে যাওয়া যাক। দেখো এখানে পড়ে গেছে। নতুনত্ব স্লাইডিং, রোলার দিয়ে স্লাইডিং, কেমন মজা লাগছে?
হ্যাঁ, অনেক।
এই যে এবার সব করে জেব্রাতে এসছে,
হ্যালো,
এই পড়েছে। ধরে থাকতে হবে, ওই দড়িটা ধরে থাক, দড়িটা ধরে থাক, চেপে পড়ে। ওইদিকে কোথায় যাচ্ছিস?
এটাতে আয়, এটাতে, এটাতে, জেব্রাটাতে,
ফেলে দিচ্ছে আমাকে।
জেব্রাটা ধরে রাখ, ধরে রাখ ওই সাপটা। হ্যাঁ, এবার ঝাপা।
Jumping jumping jumping.
মজা আসছে।
আমি ওই লম্বা
এত ঝাপাঝাপির পর হাঁপিয়ে গিয়ে এখন গেম খেলতে এসছে। কি বানাচ্ছি দেখো, কিছু দেখে বানা। এই পিকচারগুলো দেখ আর বানা।
ঘর বানাবো।
ঘর বানাতে হবে না, এই পিকচারগুলো দেখে দেখে বানা।
পিকচারগুলো তো কিছু বুঝতে পারছি না, তাই জন্য নিজেই
ম্যাগনেট আছে না ওগুলোতে?
হ্যাঁ, নিজেই ছুটে যাচ্ছে। পুরো ঘেমে ঘুমে আমি একাকার। তারপরে আমরা গেমিং জোনে যাবো। এইটা খেলে নিই 15 মিনিট এখানে খেলবো, তারপরে যাবো আমরা গেমিং জোন।
তো এই morveeland ঝাপাঝাপির পর এই যে হাঁপিয়ে গিয়ে এবার বেরিয়েছে,
এবার যাবো গেমিং।
এবার গেমিং জোন যাবে।
চলো আমরা যাবো এবার গেমিং জোন।
এখানে বাচ্চাদেরকে আনলে বাস এখান থেকে যেতেই চাইবে না। দাঁড়া, ওগুলো কার্ড দিয়ে খেলতে হবে, কার্ড দিয়ে খেলতে হবে।
হ্যাঁ।
3 সেকেন্ড, 2 সেকেন্ড, এবার স্টার্ট হবে। ঠিক করে চালাবি। হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, রাইট সাইড, রাইট সাইড।
যা, আস্তে আস্তে রিংগুলোতে ঢোকা, ভালো করে ভালো করে, আস্তে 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 আস্তে। যা, একটাও পারছিস না, ভালো করে দেখে ঢোকা। যা, একটাও পারছিস না। হ্যাঁ, এতক্ষণে একটা হয়েছে। আস্তে করে কর, আস্তে করে, আস্তে করে। এই যা। এই এতগুলোর মধ্যে একটা পেরেছিস শুধু। যা, শেষ। কার্ডে এখনো 134 টাকা বেঁচে আছে, তো দেখা যাক কোনটা করি।
আমি দুটো গেম খেলেও নিলাম, একটা তো পারলামই না।
বাড়ি চ, হয়ে গেছে, চ। আমার কাজ আছে, আমার ক্যারাম টুর্নামেন্ট আছে।
এটা লাস্ট গেম ওটা।
লাস্ট দেখি ক টাকা ব্যালেন্স আছে ওটাতে। তো এইটা ট্রাই করলাম, এটা হলো না। অনেকটা ট্রাই করার পর এটা হলো না। অ্যাকচুয়ালি এগুলো খুব